নমস্কার শ্রোতা বন্ধুরা, Sanatan Gyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বলবো জীবনে চলার পথে ভগবান শ্রীকৃষ্ণের বলা এই পাঁচটি উপদেশ সম্পর্কে। ভগবান শ্রীকৃষ্ণ হলেন হিন্দুদের অন্যতম প্রধান আরাধ্য দেবতা। তার সমস্ত মাহাত্ম্য কথা লেখা আছে শ্রীমদ্ ভগবদ্গীতায় ও মহাভারতে। কুরুক্ষেত্রের রণাঙ্গনে যুদ্ধে অর্জুন যখন প্রিয়জনদের হত্যা করে মর্মাহত, তখনই অর্জুনকে জীবনের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসার জন্য শ্রীকৃষ্ণ যে উপদেশ দিয়েছিলেন তাই হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থ শ্রীমদ্ভগবদ্গীতা নামে পরিচিত। আমাদের জীবনে চলার পথে এই কথাগুলোর গুরুত্ব অপরিসীম। এই কথাগুলো প্রতিটা পদে পদে আমাদের খুবই প্রয়োজন। আজ আমরা এই ভিডিওটিতে ভগবান শ্রীকৃষ্ণের তেমনই পাঁচটি উপদেশ বলবো, যেগুলি আমাদের জীবনে চলার পথে মন খারাপের সময়ে, জীবনের নানা সমস্যার সময়ে মেনে চললে সকল সমস্যায় মিটে যাবে। তো কি সেই পাঁচটি উপদেশ জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন ভিডিও দেখে থাকেন তাহলে দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেরি না করে ভগবান শ্রীকৃষ্ণের সেই মহামূল্যবান পাঁচটি উপদেশ সম্পর্কে জেনে নিই। এক, কখনো অতীতকে নিয়ে পড়ে থাকতে নেই, কারণ ঠিক ভুল নিয়ে জীবন। তাই অতীতকে পিছনে ফেলে এগিয়ে যেতে হবে জীবনে, কারণ বর্তমানের উপরেই নির্ভর করছে আমাদের ভবিষ্যৎ। তাই বর্তমান যদি ভালো হয় তাহলে আমাদের ভবিষ্যৎও ভালো হবে, কিন্তু যদি অতীত নিয়ে পড়ে থাকো তাহলে বর্তমান আর ভবিষ্যৎ দুটোই খারাপ হবে। যেমন আগুনের তাপে জল বাষ্পে পরিণত হয়ে যায়, তেমনি অতীতকে নিয়ে পড়ে থাকলে পুরো জীবনটাই নষ্ট হয়ে যায়। তাই সময় থাকতে অতীতকে ভুলে বর্তমানে এগিয়ে যেতে হবে, জীবনে এগোতে হবে। দুই, কে কি আপনাকে বলল তাই নিয়ে বেশি ভাববেন না। কিছু মানুষের জীবনের কাজই হলো অন্যের সমালোচনা করা। ভালো বললেও বলবে, আর খারাপ করলে তো কোনো কথাই নেই। আপনি যদি মনে করেন আপনি ভালো কাজ করছেন, তাহলে কে কি বলল তাতে কান দেবেন না। নিজের কাজ নিজে করে যান। মানুষ তো ভগবানকে নিয়েও বিচার করতে ছাড়ে না, ভগবানেরও ভুল ত্রুটি ধরেন। যখন নদীতে বান আসে তখন সে বানকে কেউ আটকাতে পারে না, তেমনি আমাদেরকেও সেই বানের মতো হতে হবে। কে কি বলল তাতে কোনো পাত্তা দেবেন না। তিন, সময়কে কখনো পরিহাস করা উচিত নয়, কারণ সময় হলো সবচেয়ে বেশি শক্তিশালী। আর যারা আপনার পরিহাস করছে, উপহাস করছে, তারা সময়ের শক্তিকে জানে না। সময়ের সাথে সাথে যেমন লোহায় জং পড়ে যায়, তেমনি সময়ের সাথে সাথে কয়লাও হীরাতে পরিণত হয়। সেই রকমই সময়ের সাথে সাথেই শক্তিশালী মানুষও দুর্বল হয়, আবার দুর্বলও শক্তিশালী হয়ে যায়। চার, নিজের জীবনকে কখনোই অন্যের জীবনের সাথে তুলনা করা উচিত নয়। সবার জীবনের নিজস্ব আলাদা পথ থাকে, আর সেই পথ ধরে জীবন এগিয়ে চলে। আপনি যদি কাউকে দেখেন আর দেখে ভাবেন যে ওর বাড়ি আছে, অনেক টাকা আছে এবং আমাকেও ওর মতো হতে হবে, ওর মতো টাকা, গাড়ি, বাড়ি আমারও লাগবে। এবং এতে যদি আপনি সফল হন তাহলে আপনার মনে আসবে অহংকার, আর যদি সফল না হন তাহলে আসবে দ্বেষ, হিংসা, রাগ, আর এসব কয়টি জিনিসই আপনার পতনের কারণ হবে। তাই কে কি করছে সেটা না দেখে নিজে কি করছেন, কিভাবে জীবনে এগোবেন সেটা নিয়ে ভাবুন। পাঁচ, শুনলেই মনে হয় কি সহজ কাজ, কিন্তু করার সময় মনে হয় কি কঠিন কাজ। আজ মানুষের আত্ম অহংকারের জন্যই মানুষ ভুল করেও ক্ষমা চাইতে দ্বিধা করে, ভাবে আমি ওর কাছে কেন ছোট হব। একটা মানুষ যে সব সময় জানবে তার তো কোনো মানে নেই। মানুষ মাত্রই ভুল করে, আর এই ভুল করেই মাথা নত করার সময়ে মানুষের মধ্যে আত্ম অহংকার জেগে ওঠে। এজন্যই মানুষ ভাবে ও তো আমার থেকে ছোট, ও আমার থেকে কি করে বেশি জানতে পারে, আমি কিছুতেই ওর কাছে মাথা নত করব না। কিন্তু কারোর জ্ঞান বয়স দেখে বিচার করা হয় না। একটা পিঁপড়ার থেকেও অনেক কিছু শেখার আছে। আমাদের চারপাশ হচ্ছে সেই জ্ঞানের ভাণ্ডার। তাই আত্ম অহংকার ছেড়ে নম্র হতে শিখতে হবে। ভুল করলে মাথা নত করতে হবে, জানতে হবে যে মাথা নত করলেই কেউ কখনো ছোট হয়ে যায় না, তাতে আরও সম্মান আরও বেড়ে যায়। তো শ্রোতা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে comment সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় ভগবান আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।